মাগরিবের নামাজটা আদায় করার পরে নিজ জায়গায় বসে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করে যদি নবীজির শিখানো কয়েকটি জিকিরের আমল করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবে, ভাগ্য পরিবর্তন করতে থাকবে। এই জিকিরগুলো কিছুদিন আমল করবেন, আপনি চতুর্দিক থেকে দেখতে পারবেন আপনার পরিবারের মধ্যে শান্তি আসতেছে, অভাব দূর হচ্ছে, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূরীভূত হয়ে যাচ্ছে, চাকরির মধ্যে বরকত পাচ্ছেন, টাকা পয়সা ইনকাম করছেন, ব্যবসা করে বরকত পাচ্ছেন, পরিবারে অশান্তি অশান্তি আর থাকবে না, আল্লাহ তাআলা শান্তির ব্যবস্থা করে দিবে। যত ধরনের মুসিবতের মধ্যে আপনি পড়ে আছেন, আল্লাহ তাআলা আপনার সকল আসমানি মুসিবত জমিনি মুসিবত দূরীভূত করে দিবে। একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো এই কয়েকটি জিকির মাগরিবের নামাজটা আদায় করার পরে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে আপনাকে করতে হবে। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন জিকিরের কথা সূরা আহজাব সহ সূরা বাকারা সহ অন্য অন্য সূরার মধ্যেও আলোচনা করে। সূরা আহজাবের মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদার বান্দা বান্দিরা, তোমরা বেশি বেশি করে জিকির করো, বেশি বেশি করে জিকির করে যদি তোমার কলবকে পরিষ্কার করতে পারো গো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যা চাইবা আমি আল্লাহ তোমাকে তাই দিয়ে দিব। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। তাসবিহ তাহলিল আদায় করো, বুকরাতা ওয়া আসীলা শব্দের অর্থ হলো সকাল সন্ধ্যা, যে কোনো সময় তুমি তাসবিহ তাহলিলগুলো পড়ো না। দুনিয়ার সময় তো শেষ হয়ে যাচ্ছে, মুহূর্তের মধ্যে তোমার তো এক সেকেন্ডের নাই ভরসা। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। দুনিয়ার সময় শেষ হয়ে যাচ্ছে, তুমি যদি প্রাচীরের ভিতর গিয়ে পলাও, তোমার সময় শেষ হয়ে গেলে প্রাচীরের ভিতর থেকে আজরাইল তোমার জান কবজ করবে। আল্লাহ বলেন, ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ বলেন, কোন মানুষের সময় যখন শেষ হয়ে যাবে, একটা সেকেন্ড তো সময় তাকে দেওয়া হবে না আগ পিছ করার জন্য। যার সময় যখন শেষ হবে তখনই তাকে কবরে চলে যেতে হবে। আজরাইল তাকে একটা সেকেন্ড সময় দিবে না, আজরাইলের বাপের ক্ষমতা নেই তাকে সময় দেওয়ার। আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে আসুন দুনিয়ার জীবনটা যাতে করে সুখময় হয়, আখিরাতের জিন্দেগিটাও যাতে করে আমাদের সুখময় হয়, এই জন্যে নবীজির শিখা কয়েকটি জিকির শিখে যান। মাগরিবের নামাজটা আদায় করার পরে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে আপনি জিকিরগুলো করবেন, কপাল খুলে যাবে, যা চাইবেন আল্লাহ তাই দিয়ে দিবে। আল্লাহ বলেন, আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হ্যাঁ, জিকিরের মাধ্যমে আপনার অন্তর প্রশান্তি হয়, শান্তি পায় আপনার অন্তর। আপনি আল্লাহ তাআলার জিকির যত বেশি করবেন আপনার অন্তর তত বেশি কি হবে, প্রশান্তি হবে। দুনিয়াতে শান্তি আসবে আপনার পরিবারের মধ্যে, অভাব অনটন দূরীভূত হবে, দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত হবে। পরকালেও আপনি মৃত্যুর পরে শান্তি পাইবেন। আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছেন। আপনি মৃত্যুবরণ করতে দেরি হবে, জান্নাতে যেতে দেরি হবে না। আল্লাহু আকবার। যারা বেশি বেশি করে জিকির করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, কিয়ামতের ময়দানে সে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে সকলার অগ্রভাগে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে আসুন আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আপনারা জিকির কোন জিকিরগুলো করবেন? নবীজি বলে গিয়েছেন এই জিকিরগুলো অনেক পাওয়ারফুল, অনেক দামি। মাগরিবের নামাজের পরে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে সর্বপ্রথম আপনি যেই জিকিরটা করবেন সেই জিকিরটা হলো ইসমে আজম। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, আল্লাহ শব্দটা হলো ইসমে আজম। এই জন্যে এই আল্লাহ শব্দের জিকিরটা দিয়ে আপনি সর্বপ্রথম শুরু করবেন। আল্লাহ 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 আল্লাহ। খুব মনোযোগ দিয়া জিকিরগুলো যখন করবেন, মনে মনে আপনাকে বলতে হবে যে সমস্যার মধ্যে আপনি পড়ে আছেন, অবশ্যই টাকা পয়সায় বরকত পাচ্ছেন না, ঋণগ্রস্ততার মধ্যে আছেন, আপনি পরিবার নিয়ে অশান্তিতে আছেন, যে সমস্যার মধ্যে আছেন সমস্যাগুলো আপনাকে অবশ্যই কিন্তু মনের মধ্যে রাখতে হবে, এরপরে জিকিরগুলো করতে হবে। সর্বপ্রথমে জিকিরটা করবেন আল্লাহ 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 আল্লাহ। কমপক্ষে একশতবার এই জিকিরগুলো কিন্তু করতে হবে। আল্লাহ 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 আল্লাহ, এক নম্বর। এরপরে আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, এই জিকিরটা করবেন দুই নম্বরে। এরপরে তিন নম্বরে আপনার অন্তরের মধ্যে শয়তান বাসা বেঁধে আছে, এই জিকির করলে শয়তানের বাসা ভেঙে যায়, শয়তান দৌড়ে পালায় এই জিকির করলে। ইল্লাল্লাহর ধাক্কা দিয়ে আপনি এরকম ভাবে ধাক্কা দিবেন, ইল্লাল্লাহর ধাক্কা এরকম ভাবে দিবেন, শয়তান আপনার এই বাম পাজরের মধ্যে বাসা বেঁধেছে, সুতরাং এই বাসাকে ভাঙতে হবে ইল্লাল্লাহর ধাক্কা দিয়ে। আসুন তিন নম্বরের জিকিরটা কি করবেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একশো বার পর্যন্ত পড়ে একশো বারের মাথায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে ইল্লাল্লাহ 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 একশো বার আপনি পড়বেন। একশো বারের মাথায় আবার পুরা কালিমাটা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। অনেক পাওয়ারফুল এই জিকিরগুলো। উলামায়ে দেওবন্দের মধ্যে যারা মুরব্বী ছিলেন তারা এরকম ভাবে এক একটা জিকির করতেন আর বলতেন আল্লাহু হাজিরিন, আল্লাহু নাজিরিন, আল্লাহু শাহিদিন, আল্লাহু মাইন। এরকম ভাবে শেষ রজনীতে উঠে তারা কি করত? আল্লাহ তাআলার জিকির করত আর এক একটা জিকিরের পরে এই বাক্যগুলো বলতো, আল্লাহু আকবার। এই জন্যই তো তাদের দোয়া এবং মোনাজাত আমল আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নিত। আমরাও যদি করি ইখলাসের সাথে, আমাদের দোয়া এবং মোনাজাত আমল সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বশেষে সংক্ষিপ্ত মোনাজাতের মধ্যে বলবেন, আল্লাহ আমি মাগরিবের নামাজটা আদায় করেছি, এবং দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে তোমার নবীজির শেখানো কিছু জিকির করে তোমার নিকট ভিক্ষুকের মতো আমি তোমার নিকট বলতেছি, আমার পরিবার নিয়ে আমি অশান্তিতে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, পেরেশানিতে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি। অবশ্যই তুমি আমার দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা যত ধরনের বালা মুসিবত, আসমানি মুসিবত, জমিনি মুসিবতের মধ্যে আমি পড়ে আছি, এই সমস্ত মুসিবতগুলো তুমি অবশ্যই দূরীভূত করে দাও এবং আমাকে গাইবি রিজিকের ব্যবস্থা করে দাও, কামাই রোজগারে বরকত দান করো, চাকরির ব্যবস্থা হচ্ছে না চাকরির ব্যবস্থা করে দাও, স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত আর ভালোবাসা তৈয়ার করে দাও। এরকমভাবে একটা একটা করে আপনি কিন্তু আল্লাহ তাআলার কাছে গুনে গুনে বলবেন। সর্বশেষে এই দোয়াটা পরে মোনাজাতটা শেষ করে দিবেন, সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। মাগরিবের নামাজের পরে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করবেন। এরপরে আপনি অবশ্যই জিকিরগুলো করে আল্লাহ তাআলার নিকট চাইবেন। দেখবেন আল্লাহ তাআলার নিকট যদি চাওয়ার মতো চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে দিবে। আপনি যেটাই চাইবেন সেটাই আল্লাহ তাআলা আপনাকে দিবে। আল্লাহ তাআলা যদি না দেয়, সারাদিন চেষ্টা করে আপনি কোনো কিছু লাভ করতে পারবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই মাগরিবের নামাজটা আদায় করার পরে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে তোমার নবীজির শিখানো এই জিকিরগুলো তাদেরকে আমল করার তৌফিক দান করো, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন, কারণ কার দোয়া কখন কবুল হয় তা জানা নেই। অবশ্যই আমাদের ইসলামিক চ্যানেলটা যদি আপনার ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং প্রতিদিন যে সমস্ত ভিডিওগুলো আপলোড হয় এগুলো দেখবেন, আমলগুলো করবেন, আমলগুলো শিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।